কেমন আছেন সবাই? চলে এলাম ডানার ওপারে দ্বিতীয় পর্ব নিয়ে। যারা প্রথম পর্বটি এখনো শুনেননি তাদের জন্য লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। নানু বাড়িতে এসে কয়েকটা দিন যেন স্বপ্নের মতো কেটে গেল। খালাতো মামাতো ভাই বোনদের সাথে সারাদিন দুষ্টুমি, বিকেলে পুকুরে ঝাপাঝাপি আর রাতে গল্পের আসর। এই আনন্দে আমি যেন ভুলেই গিয়েছিলাম সেই রহস্যময় বক্সের কথা। কিন্তু একটা ব্যাপার খেয়াল করলাম, মা আগের মতো নেই। তার আচরণ যেন কেমন অদ্ভুত হয়ে গেছে। তিনি বেশি কথা বলছেন না, বেশিরভাগ সময় একা একা থাকছেন। মাঝে মাঝে আমি তাকে আনমনে পেন্ডেন্টটা ছুঁয়ে থাকতে দেখেছি। তার চোখের গভীরে একটা অদ্ভুত শূন্যতা। এক রাতে সবার ঘুমানোর পর আমার মনে পড়ল সেই বক্সের কথা। আমি সেই বক্সটা বের করলাম। চারটি বোতলের মধ্যে একটি তো খুলেই দেখেছি, লাল বোতল, যেখান থেকে জিন এসেছিল। এবার আমি নীল বোতল খুলতে চাইলাম। আমি ধীরে ধীরে কর্কটা খুললাম। এক মুহূর্তের মধ্যেই ঘরের ভেতর হালকা একটা নীলাভ আলো ছড়িয়ে পড়ল। তারপর হঠাৎ করেই বাতাসের মধ্যে একটা কাঁপুনির মতো অনুভূতি হলো। চোখের সামনে ধোঁয়ার মতো কিছু ঘনীভূত হতে শুরু করলো, আর তার মাঝখান থেকে এক রহস্যময় ছায়ামূর্তি ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল। এবার কোনো বিশাল আকারের জিন বের হলো না, বরং এক তরুণী। সে দেখতে খুবই সুন্দর, গাঢ় নীল রঙের পোশাক পরা, আর তার চুলগুলো ছিল গভীর অন্ধকারের মতো কালো। চোখ দুটো যেন স্বচ্ছ পান্নার মতো সবুজ, কিন্তু গভীর বিষণ্ণতা আর রহস্যে ভরা। সে আমার দিকে তাকিয়ে হালকা হাসল। অবশেষে তুমি আমাকে মুক্ত করলে। আমি অবাক হয়ে বললাম, তুমি কে? আমার নাম আলিয়া। আমি সেই জগতের আদিবাসী যেখান থেকে এই বক্স এসেছে। তুমি যখন লাল বোতলের জিনকে মুক্ত করছিলে তখন আমি জানতাম খুব তাড়াতাড়ি তোমার আমার সাথে দেখা হবে। আমি কিছু বলার আগেই আলিয়া ধীরে ধীরে আমার চারপাশে হাঁটতে লাগলো। তুমি বুঝতে পারছো না, এই বক্স শুধু খেলনা নয়, এটা একটা পথ। এটা দুই জগতের মধ্যে সংযোগ তৈরি করে। আমি বিস্ময়ে তার কথা শুনছিলাম, কিন্তু বিপদ হচ্ছে সে এক মুহূর্ত থেমে গেল।
তোমার মা এই পেন্ডেন্ট পরে নিয়েছেন, আর এখন তিনি আর পুরোপুরি তোমার মা নন। আমার হৃদস্পন্দন যেন থেমে গেল। মানে তুমি কি বলতে চাইছো? আমি জিজ্ঞেস করলাম। পেন্ডেন্টটা যার গলায় থাকে, ধীরে ধীরে সে আমাদের জগতের শক্তির প্রভাবে বদলে যেতে থাকে। এটা শুধু অলংকার নয়, এটা একটা শিকল। যারা একবার এটা পরে তারা ধীরে ধীরে আমাদের জগতের মানুষের মতো হয়ে যায়। তোমার মা হয়তো এখনো পুরোপুরি পরিবর্তিত হয়নি, কিন্তু সময় বেশি নেই। আমি আতঙ্কে বললাম, তাহলে আমি কি করব? আলিয়া গভীরভাবে আমার চোখের দিকে তাকালো। তুমি যদি সত্যিই তোমার মাকে বাঁচাতে চাও, তাহলে তোমাকে বক্সের বাকি বোতলগুলোও খুলতে হবে। আমি ভয় পেয়ে গেলাম। লাল বোতলে জিন, নীল বোতলে আলিয়া, তাহলে সবুজ আর হলুদ বোতলে কি আছে? আলিয়া আস্তে আস্তে আমার হাত চেপে ধরল। কিন্তু সাবধান, সব বোতল খুললেই তুমি এমন কিছু জেনে যাবে যেটা তোমার পৃথিবী চিরদিনের মতো বদলে দিবে। ভয়টা তখনও পুরোপুরি কাটেনি, কিন্তু মাকে বাঁচানোই এখন আমার জীবনের একমাত্র লক্ষ্য। কারণ আজ যে অবস্থায় মা পৌঁছেছেন তার জন্য আমিই দায়ী। অপরাধবোধ আর কষ্ট আমার চোখ ঝাপসা করে দিল। সময়ের একটু অপচয় করা যাবে না। আমি দ্রুত হলুদ বোতলটি খুললাম, কিন্তু এবার আগের মতো কোনো আলো বা ধোঁয়ার সৃষ্টি হলো না। চারপাশ নিস্তব্ধ রইল। আমি হতভম্ব হয়ে আলিয়ার দিকে তাকালাম, কিছুই তো হলো না। আলিয়া শান্ত কণ্ঠে বলল, তোমার ড্রেসিং টেবিলের আয়নার দিকে তাকাও। আমি ধীরে ধীরে আয়নার দিকে তাকালাম এবং চমকে উঠলাম। আয়নার সামনে একটা ছোট্ট হলুদ পাখি বসে আছে। পাখিটি কোমল কণ্ঠে বলল, আমার নাম আতিকা, তোমার জন্য এসেছি, আমার সঙ্গে চলো। এই কথা বলেই পাখিটি হঠাৎ করে ডানা মেলে আয়নার ভিতরে উড়ে চলে গেল। আমি হতবাক হয়ে আলিয়ার দিকে তাকালাম। আলিয়া গম্ভীর স্বরে বলল, সময়ের বেশি নেই, তোমার কাজ শেষ করেই দ্রুত ফিরে আসতে হবে, না হলে চিরদিনের জন্য ওই আয়নার ভিতরেই রয়ে যেতে হবে। আমি আতঙ্কিত হয়ে গেলাম। আলিয়া আবার বলল, আতিকা তোমায় পথ দেখাবে, তোমার হাতে কতটুকু সময় আছে সব সেই জানাবে। এখন আর দেরি করো না, যাও। আমি এক গভীর শ্বাস নিলাম। আতিকাকে অনুসরণ করার সিদ্ধান্ত নিলাম আর আলিয়ার দিকে শেষবারের মতো তাকিয়ে বিদায় নিলাম।